দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে শক্ত করে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। এক এক করে ভেজে নেব।
নমস্কার বন্ধুরা, Annopurna Heshel সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো নানা ধরনের চপ খেয়েছেন, তা আলু দিয়েও হতে পারে বা মোচা দিয়েও হতে পারে, বিভিন্ন জন বিভিন্ন ধরনের চপ বানায়। তো আমরা আজকে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে নতুন ধরনের একটি চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তা হলো চিঁড়ে দিয়ে চপ। তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করছি আজকের চিঁড়ে দিয়ে চপ।
আমি এখানে 100 গ্রাম চিঁড়ে নিয়ে নিয়েছি। চিঁড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিঁড়েতে দেখুন কত নোংরা থাকে। চিঁড়েটাকে ভালো করে 2-3 বার করে ধুতে হবে। ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার সব চিঁড়েকে ভালো করে ভেজানোর জন্য 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। আমি এখানে আগে থেকেই মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি। এবার মটরশুঁটিগুলোকে আমি বেটে নেব। মটরশুঁটির সাথে একসাথে আমি বেটে নেব এক টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, কিছুটা লবণ আর সামান্য চিনি, আর দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো। সবগুলিকে একসাথে বেটে নেব। মটরশুঁটিগুলোকে আমি ভালো করে বেটে নিয়ে এসেছি। আমি এবার কড়াইয়ে দিয়ে শক্ত করে পুর করে নেব। প্রথমে আমি কড়াইয়ে 1 চামচ ঘি দেব। তারপর যে বেটে রেখেছিলাম কড়াইশুঁটিটা এবার ঘিয়ের মধ্যে দিয়ে দেব। এবার মটরশুঁটিটাকে ভালো করে শক্ত করে পুর বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে শক্ত করে কিন্তু পুরটা বানিয়ে নিতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার আমি পুরটাকে ঠান্ডা করে নেব। এবার আমি চিড়েটাকে ময়দার মতো মাখিয়ে নেব। এবার চিড়ের মধ্যে দিয়ে দেব সামান্য চিনি, সামান্য লবণ আর সামান্য ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো আর অল্প করে তেল দেব। ঠিক পরোটা বা লুচির মতো যেভাবে ময়দাটাকে আমরা মাখিয়ে নিই সেইভাবে শক্ত করে আমরা মাখিয়ে নেব। এইভাবে শক্ত করে মাখিয়ে নেব। এবার আমি লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে নেব।
ঠিক এইভাবে কেটে নিতে হবে। প্রথমে আমি হাতের মধ্যে সামান্য তেল নিয়ে নেব। তেল না দিলে হাতের মধ্যে জড়িয়ে যাবে। তারপর লেচিটাকে আমি এবার পিঠের মতো গোল করে নেব। ঠিক এই রকম করে নেব। এবার এর মধ্যে যে আমি পুরটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম সেই পুরটা এবার আমি দিয়ে দেব। হাফ চামচ করে পুরি দিতে হবে। তারপর ভালো করে মুড়ে নেব। ঠিক আমরা যেমন বাড়িতে ভেজিটেবিল বানাই লম্বা করে, ঠিক এইভাবে লম্বা করে শেপ করে নেব। এবার শুকনো ময়দার মধ্যে গড়িয়ে নেব। একইভাবে সবগুলিকে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাগুলোকে ঝরিয়ে নেব, না হলে তেলের মধ্যে দিলে তেল কালো হয়ে যাবে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবার আমি চিড়ের ভেজিটেবিলগুলো ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ভেজে নেব। ভেজিটেবিলগুলো কম আছে কিন্তু ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কম আছে, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার বাকি সবগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ভাজা হয়ে গেছে। এবার দেখব ভেতরটা কেমন কি হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতরটা কি সুন্দর ভাজা হয়ে গেছে আর দেখতেও দারুণ লাগছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। চা বা কফির সাথে দারুণ লাগবে। আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।